কোরআনের প্রত্যেকটা জায়গাতে পুরুষকে উল্লেখিত করা হয়, যে ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাত, ঠিক অনুরূপভাবে মুমিনিন বলা হয়। কিন্তু মহিলারা মনে করে যে সবগুলো ছেলেদের জন্য বলা হচ্ছে, না, ছেলেদেরকে প্রাধান্য দিয়ে উল্লেখ করেছেন, কিন্তু ইসলামের প্রত্যেকটা জিনিস পুরুষ মহিলা সকলের জন্য সমান। এখানে জাকাতের কথা বলা হয়েছে, পুরুষ মহিলা সকলের জন্য সমান। শুধুমাত্র যে মমিনরা জাকাত দেবে, মমিনা যে মহিলারা আছে তাদের ধনসম্পদ, তাদের নিজস্ব ধনসম্পদ বেশি হয়ে গেলে তারা যে জাকাত দেবে না সেটা নয়। ঠিক অনুরূপভাবে মহিলা যারা আছে মমিনা, তারা যে ফুজুল কথা এবং বেকার কথা এসব গীবত করবে এটাও না। এখানে শুধু আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে প্রাধান্য দিয়ে কথা বলেছেন, কিন্তু এর মধ্যে পুরুষ এবং মহিলা সকলেই সমান, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন এই ব্যাপারে। এটা আমাদের জানতে হবে। অনেকে মনে করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে পুরুষকে উল্লেখ করেছেন, মুমিনিন উল্লেখ করেছেন, মুমিনাত অনেক জায়গায় উল্লেখ করেননি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটা বলতে চেয়েছেন যে যেগুলা মহিলাদের জন্য বিশেষ খাস মাসলা, বিশেষ খাস দিক, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ এবং নারীকে একসাথে উল্লেখ করেছেন। কিন্তু যতগুলো জায়গায় মুমিন মুসলিম হিসাবে উল্লেখ করেছেন সেখানে পুরুষ এবং মহিলা উভয়ই সমান, উভয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়ে থাকেন। ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই জেনা এবং ব্যভিচারের মাধ্যমে বলেন যে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। সূরা বানী ইসরাঈলের আয়াত নাম্বার 32 নম্বর আয়াতের মধ্যে বলেন যে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জেনার নিকটবর্তী হয় না, ব্যভিচারের নিকটবর্তী হয় না। ইন্নাহু কানা ফাহিশা, এটা নিশ্চয় অশ্লীলতা, ওয়া সাআ সাবিলা, এবং সবচেয়ে খারাপ রাস্তা। মানুষ সাময়িক সুখের জন্য বিভিন্ন জায়গায় যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জেনা করা তো দূরে থাক, আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্লেখ করেছেন তার নিকটবর্তী হয় না। নিকটবর্তী মানে সেটা জেনার যতগুলো মাধ্যম আছে, যদি মেনে নিই আমরা যে জেনার মাধ্যম মোবাইল, মোবাইলের সাথে পরপুরুষের সাথে কথা বলা হয়, পর মহিলার সাথে কথা বলা হয়, তাহলে এই কথা বলাটা হচ্ছে তাকে নিকট করার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন এটাই মানা করতে চাইছেন যে ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার যতগুলো নিকট করে, জেনার যতগুলো জিনিস জেনার নিকট করে, সেই সব জিনিসে তোমরা নিকট হয় না। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা মা বাতান। সূরা আনআম আয়াত নাম্বার 151 নম্বর আয়াতের মধ্যে বলছেন যে তোমরা অশ্লীলতা থেকে দূরে থাকো। এটা হচ্ছে এই আয়াতেরই তাফসীর ওয়ালা তাকরাবুজ জিনা, যে তোমরা অশ্লীলতা থেকে দূরে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে উল্লেখ করেছেন মা যাহারা মিনহা মা বাতান, সেটা হোক প্রকাশ্যে বা অপ্রকাশ্যে, গভীরে, অন্ধকারে, ঘরের ভিতর, যেখানেই হোক না কেন, তারপরেও তোমরা কি অশ্লীলতা থেকে দূরে থাকো। ঠিক অনুরূপভাবে ওপেন যারা ব্যভিচার করে, ওপেন যারা রাস্তাঘাটে ব্যভিচার করে, তাদের জন্য বলা হয়েছে যে তারা প্রকাশ্যে হোক বা অপ্রকাশ্যে হোক, সর্ব অবস্থায় যে কোনো অশ্লীলতা থেকে তোমরা কি করো, দূরে থাকো। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, তোমরা অশ্লীলতার নিকটবর্তী হয় না।